ঘড়ির কাঁটায় ঠিক তখন রাত 2:15 বাজে। ততক্ষণে নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দর চত্বর সবুজ মেরুন সমর্থকে ভরে গেছে। অবশেষে তিনি বেরোলেন Joy Mohun Bagan জয়ধ্বনির মধ্যে দিয়ে। তিনি আর কেউ নন, Mohun Bagan এর নয়নের মণি Dimitri Petratos. প্রিয় ডিমিকে অভ্যর্থনা জানাতে কয়েকশো সবুজ মেরুন সমর্থক বিমানবন্দরে হাজির ছিলেন। শিকাগো বুলসের টি শার্ট পরিহিত পেট্রাটস যখন বেরোলেন বিমানবন্দর থেকে, তখন বাঁধনহারা উচ্ছ্বাস দেখা গেল সমর্থকদের মধ্যে। বিমানবন্দর থেকে বেরোনোর সঙ্গেই পেট্রাটসকে সবুজ মেরুন উত্তরীয়, পুষ্পস্তবক এবং মালা দিয়ে স্বাগত জানানো হয়। পাল্টা তিনিও সমর্থকদের উদ্দেশ্যে প্রণাম করেন জোর হাতে। এটাই বার্তা দিতে চাইলেন, আবারও Mohun Bagan কে ভরসা দিতে চলে এসেছেন তিনি। সমর্থকদের ভিড় ঠেলে বেরোনোর সময় কোনো রকম বিরক্তি লক্ষ্য করা গেল না পেট্রাটসের চোখে মুখে। কোনো রকমে গাড়িতে উঠে রওনা দিলেন হোটেলের উদ্দেশ্যে। গত মরশুমের গোল্ডেন বল জয়ী পেট্রাটসকে নিয়ে সবুজ মেরুন সমর্থকদের উন্মাদনার মুহূর্তটি দেখে নিন এই ভিডিওতে।